লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যু ইরান সমর্থিত গোষ্ঠীটির মনোবলে বড় আঘাত। তিন দশকের বেশি সময় ধরে সংগঠনটিকে নেতৃত্ব দিচ্ছিলেন তিনি। বিশ্লেষকরা বলছেন, চলমান পরিস্থিতিতে অন্য যে কোনো সময়ের তুলনায় হিজবুল্লাহর উত্তরাধিকারী নির্বাচন হবে বেশ চ্যালেঞ্জিং। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, সশস্ত্র এ গোষ্ঠীটির পরবর্তী প্রধানের দায়িত্ব নিতে পারেন হাসিম সাফিদ্দিন। হাসান নাসরাল্লাহর দুঃসম্পর্কের ভাই হাসিম সাফিদ্দিন হিজবুল্লাহর রাজনৈতিক দিক সামলান তিনি। দু হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় ছিলেন সাফিদ্দিন। গত জুনে এক হিজবুল্লাহ কমান্ডার নিহত হলে ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের প্রতিশোধ নেয়ার হুমকি দিয়েছিলেন তিনি। ইরানের সঙ্গেও তার সম্পর্ক বেশ ভালো। বিশেষজ্ঞদের মতে, যিনি নতুন নেতা হবেন তাকে ইরান ও হিজবুল্লাহ উভয় জায়গায় গ্রহণযোগ্য হতে হবে। ইসরায়েল ও হিজবুল্লাহ বছরের পর বছর একে অন্যের ওপর হামলা চালিয়ে যাচ্ছে। দু হাজার ছয় সালে তাদের মধ্যে সবচেয়ে বড় লড়াই হয়। তবে নাসরাল্লাহর মৃত্যুতে হিজবুল্লাহর ওপর কী ধরনের প্রভাব পড়বে তা এখনও পরিষ্কার নয়। বিশ্লেষকদের ধারণা, এই সংঘাতকে ভিন্ন পর্যায়ে নিয়ে যেতে চায় তেল আবিব। কিন্তু নাসরাল্লাহকে হত্যার পরও এটা সম্ভব হবে কিনা তাই এখন দেখার বিষয়। মৌসুমী সাথী, সময় সংবাদ।